সারি সারি কিন্তু এখানে প্যাকেট কিন্তু এখানে রেডি হচ্ছে। এটা কিন্তু পাঁচশো গ্রামের চিনি যেই আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ভরা ভরা এখানে এক্সট্রা একটি চিনিও কিন্তু দেওয়া আছে। বাতাসার যে যে মেশিনটা চালানোর জন্য যে মানে বিদ্যুতের যে প্রয়োজন, এখানে কিন্তু আপনাদের এখানে দেখুন বাতাসা সুন্দর সুন্দর। এটা দিদি কত গ্রামের এখানে প্যাকেট হচ্ছে? এটা এখানে পাঁচশো গ্রামের প্যাকেট হচ্ছে। দিদি এখানে কিন্তু সুন্দরভাবে প্যাকেট করছে।
না না, সেরকম বিশেষ কিছু নয়, সামনে বিয়ারিংটা সামান্য একটু নষ্ট হয়, ওটা ঠিক করে দিলে আর কোনো সমস্যাই নেই।
পুরো ব্যাপারটাই বাতাসা খুব ভালোই তৈরি হচ্ছে এবং প্রোডাকশানও খুব ভালো। খুব কম সময়ে অনেক পরিমাণ বাতাসা তৈরি হলো এবং কোয়ালিটিও খুব ভালো। আমার তো ভালোই লেগেছে।
তো নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আবারও নতুন একটা বিজনেসের খোঁজ দিতে চলে এসেছি, মানে আইডিয়া দিতে চলে এসেছি। তো আজকে চলে এসেছি সেই গুড়ের বাতাসা, গুড়ের বাতাসা কিভাবে তৈরি হচ্ছে বা কোন মেশিনের পদ্ধতি দ্বারা, তো তার জন্য আজকে আমি একটা জায়গায় চলে এসেছি, সেই সঞ্জীব কর্মকার, যে কর্মকার মেশিনারি জয়মা তারা মেশিনে, তো ওনার একটা শপে চলে এসেছি। ওখানে এসে কিভাবে তৈরি হচ্ছে সেই প্রসেসিংটা, রেসিপিটা দেখাবো, তারপর আপনারা এইটা দেখে মেশিন কিনে নিতেই পারেন। ঠিক আছে, চলুন তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলুন। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
অবশ্যই। তো দিদি আরেকবার আপনার এখানে চলে এলাম। তো আপনার যে আরেকটা ভিডিও হয়েছিল, মানে ফার্স্ট টাইম যে ভিডিওটা করেছিলাম, তো কেমন রেসপন্স এসছে আমাদের দর্শকের বন্ধুদের কাছ থেকে?
খুবই ভালো এসেছে, খুবই ভালো রেসপন্স এসেছে, সেই জন্য তো আর একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি।
ওটা একই জায়গায় চলে এসেছে, তাই তো?
একদম।
আজকে কি নিয়ে ভিডিও হচ্ছে দিদি একটু যদি বলেন?
আজকে আমরা হচ্ছে যে ভিডিওটি করব সেম জিনিস নিয়ে, বাতাসার মেশিন যে তো মানে বাতাসা যে তৈরি হওয়া, সেই মেশিন নিয়েই কিন্তু আজকে পুরো ভিডিওটা আবারও থাকবে।
হুম। আমার দর্শক বন্ধুর জন্য আজকে কি গুড়ের বাতাসার ভিডিও হচ্ছে, তাই তো নাকি?
নিশ্চয়ই আজকে হচ্ছে গুড়ের বাতাসার যে ভিডিও সেটা হচ্ছে হচ্ছে এখানে।
আচ্ছা, যাই হোক, আমাদের এই যে বাতাসার মেশিন যিনি ম্যানুফ্যাকচারিং বা কর্ণধর আছেন, তার নামটা যদি একটু যদি বলে দেন আপনি।
হ্যাঁ, তার নাম হচ্ছে সঞ্জীব কর্মকার, যে হচ্ছে বাতাসার যে মেশিন যেটা হচ্ছে পুরোপুরি উনি হচ্ছে গাইড করে মেশিনটাকে তৈরি করান, এমনকি এখানে আসার পর যে ট্রেনিং দেওয়া হয় সেটাও কিন্তু উনি হাতে ধরে শিখিয়ে দেয়।
হুম, বাহ, ঠিকানাটা কি আছে?
হ্যাঁ, এনার ঠিকানা হচ্ছে, আপনারা তো শুনেইছেন যে ব্যান্ডেল জাংশন বলে যে জাংশনটা আছে ওখানে আসতে হবে। সেখানে কিন্তু আমাদের এখানে যে ম্যানুফ্যাকচার হয় মেশিনটা সেখানে আছে, আর প্লাস এখানে হচ্ছে কিন্তু কিভাবে বাতাসা তৈরি হয় না হয় সেটাও কিন্তু এখানেই দেখানো হয়।
বাহ, আচ্ছা, তো হাতে ধরে দাদা শিখিয়ে দেবে, তাই তো?
নিশ্চয়ই হাতে ধরেই আপনাকে শিখিয়ে হবে, বা আপনি হচ্ছে ট্রেনিং নেওয়ার পর যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনার বাড়িতে গিয়ে, তো আপনি হচ্ছে ওভার ফোনে ফোন করতে পারেন। আবার হচ্ছে ওভার ফোনে সেটা কিন্তু আমরা কিন্তু গাইড করে আপনাদের কিন্তু বুঝিয়ে দেবো। সেখানেও যদি কোনো প্রবলেম হয় তো আপনারা হচ্ছে জাস্ট একবার কল করবেন, আপনারা এখান থেকে কিন্তু আমরা কিন্তু যে মিস্ত্রি সেটা কিন্তু আপনার ওখানে পাঠিয়ে দেবো, আর সেখানেও কিন্তু গিয়ে মিস্ত্রি কিন্তু আপনাকে হাতে ধরে শিখিয়ে দেবে।
হুম হুম। তো ইউটিউবে সার্চ র্যাঙ্কেতে যদি সার্চ করে বাতাসার মেশিন, তাই তো, কাকে দেখতে পাবে?
একদম অবভিয়াসলি অবভিয়াসলি তাকে একদম
সঞ্জীব কর্মকার, তাই তো? তো টপ র্যাঙ্কের মধ্যে সঞ্জীব কর্মকার আছে, তার মেশিনও একদম একদম টপ, তাই তো?
একদম number one machine, একদম
তো number one machine. তো ওনার মেশিন গোটা ভারতবর্ষে গোটা জায়গায় পুরো পৌঁছে যাচ্ছে, তাই তো? হ্যাঁ,
একদম সারা জায়গায় এই মেশিন কিন্তু আছে, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গায়।
আজকে এসছি বাতাসার মেশিনে ভিডিও করার জন্য, তাই তো নাকি?
একদম একদম
তো সঞ্জীব কর্মকারের মানে সঞ্জীব কর্মকারের যে মেশিন আছে, তো ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে গেছে, যে প্রান্তে যাবেন আপনারা সেই প্রান্তেই দেখতে পাবেন। এবং যেসব তীর্থস্থানগুলো আছে এবং বাজারে আছে, বাতাসার খেলেই আপনারা বুঝতে পারবেন কার মেশিনের বাতাসা, সঞ্জীব কর্মকারের মেশিনের, তাই তো? জয় মা তারা বাতাসা। তো আজকে সেই নবদ্বীপের স্থানে একটা চলে এসেছি, একটা ভালো একটা তীর্থস্থান, এখানে চলে এসেছি। এখানে এসে কিভাবে বাতাসা তৈরি হচ্ছে না হচ্ছে আজকে দিদি সমস্ত তথ্যটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে, তাই তো নাকি?
একদম যেভাবে কি তৈরি হচ্ছে লাইভটা পুরোপুরি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাবেন।
আর আপনারা কমেন্ট করবেন, যারা দর্শক পরিবার, যারা আমার ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই তারাও অবশ্যই ফলো করবেন এবং একটা লাইক কমেন্ট করে যাবেন। আর আপনারা বাতাসার মেশিন দেখে অবশ্যই কিনতে আসবেন, এই নয় যে শিখবো কিভাবে না, এইসব ব্যাপার মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। আপনারা অবশ্যই শিখতে পারবেন, দাদা আগে শেখাবে, তারপর আপনারা সেই মেশিনের কাজ শুরু করতে পারবেন, তাই তো নাকি?
একদম একদমই ঠিক কথা। আগে এখানে আসুন, দেখুন, তারপরে কিন্তু হাতে ধরে যে ফ্রি ট্রেনিং আছে সেটাও কিন্তু এখান এখান দিয়ে কিন্তু ভালোভাবে দেওয়া হবে।
চলুন তাহলে আমরা একটু মেশিনটা দেখাই নাকি? চলুন।
চলুন বেশি দেরি না করে সে মেশিনের কাছে যাওয়া যাক। আমি প্রথমে দেখিয়ে দিই বাতাসা যে তৈরি হবে যে চাশনি, মেন বিষয় কিন্তু চাশনি কিভাবে রেডি হয় সেটা কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিই। তো এখানে দেখুন, এখানে যে চাশনিটা রেডি হচ্ছে সেটা এখানে তৈরি হচ্ছে। এখানে কিন্তু গুড়ের যে বাতাসা হবে সেই চাশনি কিন্তু এখানে রেডি হচ্ছে। নর্মাল এখানে মেটেরিয়ালস লাগবে জল, গুড় আর এক্সট্রাটি যে চিনি সেটা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা নর্মাল জ্বালানিতে হচ্ছে, তো এর জন্য কিন্তু আপনারা গ্যাসও কিন্তু ঘরের যে গ্যাস সেটাও ইউজ করে কিন্তু আপনারা করতে পারেন। তো এখানে দেখুন অটোমেটিক কিন্তু এখানে চাশনি রেডি হয়ে গেছে। এরপর কিন্তু ঢালা হচ্ছে মেশিনে। তো অটোমেটিক দেখুন এখানে মেশিনে মানে যে ট্যাঙ্কটা আছে স্টিলের ট্যাঙ্কটা, তার মধ্যে কিন্তু চাশনি কিন্তু কড়া থেকে দিয়ে দেওয়া হলো। এখানে গুড়ের বাতাসার জন্য কিন্তু এখানে যে চাশনিটা সেটা কিন্তু এখানে রেডি হয়েছে।
লম্বাটা একটা লম্বা
তো এখানে খুন্তির সাহায্যে কিন্তু পুরোপুরি যে চাশনি যেটা কড়াইতে লেগে থাকে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তো আপনার চাশনিটা দেখে এখানে বুঝতে পারছেন কতটা কতটা আঠা আঠা হয়েছে বলে কিন্তু চাশনিটা এখানে রেডি হয়েছে বুঝতে পারবেন।
পুরোটাই লম্বাটা ছেড়ে।
জাস্ট চাশনিটা আমরা দশ মিনিট জাস্ট বসিয়ে মানে বসিয়ে জাস্ট ফোটাবেন, তখনই কিন্তু অলরেডি কিন্তু চাশনি রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন অটোমেটিক কিন্তু এখানে চাশনি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কতটা বাবলস উঠেছে। বাবলস যত উঠবে তো ভাব মানে আপনারা বুঝতেই পারবেন যে বাবলস যত উঠবে এখানে তত কিন্তু বাতাসার যে কোয়ালিটি সেটা কিন্তু খুবই ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে বাতাসা যে হবে এবার সেটা কিন্তু এখানে অলরেডি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এবার দেখুন দাদা এই খুন্তিটার সাহায্যে জাস্ট একটু নাড়াচাড়া করবে। আর এই যে দেখতে পাচ্ছেন স্টিলের ট্যাঙ্কটার তলায় কিন্তু একটা কিন্তু গ্যাসের এখানে সিস্টেম করা হয়েছে। গ্যাসের সিস্টেমটা এই জন্য করা হয়েছে যাতে এই গরম চাশনি যখন স্টিলের ট্যাঙ্কটা দেওয়া হলো যাতে না জমাট বেঁধে যায়, সেই জন্য কিন্তু এই গ্যাসের যে সিস্টেম সেটা কিন্তু এখানে করা হয়েছে। তো দেখুন এইভাবে এইভাবে ঠিক এইভাবে এই পদ্ধতিতে জাস্ট একটু নাড়াচাড়া করার পরে কিন্তু বাতাসা কিন্তু অটোমেটিক ফ্যাটার পর কিন্তু বেরোবে মেশিন দ্বারা। তো কিভাবে, তো আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন দাদা কিন্তু অটোমেটিক মেশিন কিন্তু স্টার্ট করে দিয়েছে। তারপরে যে ফ্যাটার যে অপশন সেটা কিন্তু অলরেডি অন করেছে। তো দেখুন অটোমেটিক এখানে যে মোটর আছে সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। মোটর স্টার্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে যে ফ্যাটার যে অপশন দেখুন সুন্দরভাবে কিন্তু ফাটছে জিনিসটাকে, কতটা গ্লেজি হয়েছে দেখুন চাটনিটা। আর জিনিসটা কিন্তু খুব ভালোভাবে এখানে ফাটছে। ফাটার পর এখানে দেখবেন একই শাড়িতে চোদ্দখানা করে যে ছিদ্র আছে, এই চোদ্দখানা ছিদ্র দিয়ে কিন্তু সুন্দর সুন্দর গোল গোল বাতাসা কিন্তু এখানে পড়বে, আপনারা সেটা নিজের চোখেই দেখতে পাবেন বন্ধুরা। তো একটু দু মিনিট জাস্ট ওয়েট করলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু বাতাসা পড়বে। আর একটু দেখতে পাবেন এটা সিলিকন বেল পেপার, এই যে পেপারটাকে বলা হচ্ছে সিলিকন বেল পেপার, এটা কিন্তু স্টার্ট করে দেওয়া হয়েছে। অটোমেটিক কিন্তু সিলিকন বেল পেপার দিয়ে রোলিং হয়ে কিন্তু বাতাসা কিন্তু পড়ে যাবে, এর জন্য কিন্তু আপনাকে কোনো এক্সট্রা খাটতে এখানে হচ্ছে না। তো এখানে দেখুন অটোমেটিকলি কিন্তু এখানে বাতাসা যে চাটনি সেটা কিন্তু ফাটা হচ্ছে, অটোমেটিক কিন্তু মেশিন ফাটছে জিনিসটাকে। আর এই সিলিকনটা বেল পেপার দেখতে পাচ্ছেন, বেল পেপারটা কতটা ভালো মানের বেল পেপার এখানে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত মোটা জাতীয় এখানে বেল পেপার ইউজ করা হয়েছে, যাতে গরম চাটনি পড়ার পর যাতে না বেল পেপার ছিদ্র হয়ে যায় বা কোনো সমস্যা হয়, সেই জন্য কিন্তু এখানে ভালো কোয়ালিটির কিন্তু বেল বেল পেপার এখানে ইউজ করা হয়েছে। তো এখানে দেখুন অটোমেটিকলি এই যে সিলিকন বেল পেপারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন দশ বছরের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এটা কিন্তু আপনারা গ্যারেন্টি পাচ্ছেন, not warranty. আর যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই যে মোটরটা, এটা কিন্তু আপনারা গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের। আর স্টিলের যে ট্যাঙ্ক, যেটা পিওর স্টিল, স্টেনলেস স্টিল যেটা আছে, সেটার কিন্তু আপনারা গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের। এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় অটোমেটিক কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু মেশিনটা রিপেয়ার যেটা সেটা কিন্তু করে দেবো। তো এখানে দেখুন অটোমেটিক কিন্তু যে ড্রপার সেটা কিন্তু অন করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন একই শাড়িতে দেখুন সুন্দর সুন্দর একই শাড়ি দুটো নয় পাঁচটা নয় একেবারে চোদ্দখানা করে কিন্তু এখানে বাতাসা পড়ছে। তো দেখুন পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ফুলে উঠছে বাতাসাগুলো। এখানে দেখুন ফুলকো ভাবে ফুলে উঠছে, মানে বুঝতে পারছেন একই শাড়িতে ভালোভাবে গোল গোল ভাবে কিন্তু বাতাসা এখানে কিন্তু রেডি হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন কত এখানে বাতাসা, আপনারা বুঝতে পারছেন এই দু মিনিটে যদি এত বাতাসা যদি মেশিন দেয় তাহলে মানে আপনারা বুঝতে পারছেন দিনে কিছু সময় দিলে আপনারা কত কত এখানে বাতাসা কিন্তু রেডি করতে পারবেন। আর এখানে দেখুন কত ভালো কোয়ালিটির বাতাসা, কি সুন্দর দেখুন ফুলেছে বাতাসাগুলো, আপনারা নিজের চোখে সেটা দেখতে পাচ্ছেন। দেখুন পুরোপুরি ফোলা, এখানে ফুলকো ফুলকো কিন্তু এখানে বাতাসা কিন্তু রেডি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মেশিন দ্বারা কিন্তু এতটা সাকসেসফুল মেশিন হলেই কিন্তু তো বাতাসা রেডি করা যাবে। সে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু বাতাসা রেডি করার পর এইভাবে প্যাকেট করে, এইভাবে প্যাকেট জাস্ট আপনাকে করতে হবে, করেই আপনাদের কিন্তু মার্কেটিং লাইন জানতে হবে। মার্কেটিং লাইন জানলে আপনার বাড়ির আশেপাশে দোকান বাজার সেখানে গিয়ে কিন্তু আপনারা এইভাবে প্যাকেট করে কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর বিক্রি করে ভালো টাকা, এক একটা প্যাকেটের আপনারা কিন্তু দশ থেকে বারো টাকার ওপর লাভ করতে পারছেন। তার মানে বুঝতে পারছেন দিনে যদি আপনারা চার ঘন্টা সময় দেন, সময় দিলেই এক ঘন্টা যদি আপনারা বাতাসা একশো থেকে একশো থেকে যদি দেড়শো কেজি করতে পারেন, তার মানে বুঝতেই পারছেন যে আপনারা প্রত্যেকটা প্যাকেটের ওপর কতটা লাভ করছেন। তো বন্ধুরা বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে অবশ্যই যোগাযোগ করুন। সারি সারি কিন্তু এখানে প্যাকেট কিন্তু এখানে রেডি হচ্ছে। এটা কিন্তু পাঁচশো গ্রামের প্যাকেট আছে, আপনারা কিন্তু চাইলেও পাঁচশো এক কেজির কিন্তু বাতাসা এই যে প্যাকেট করে কিন্তু মার্কেটে কিন্তু আপনারা কিন্তু বিক্রি করতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন এই যে এটা এটা কিন্তু আছে এস থার্টি যে চিনি, এস থার্টি চিনি কিন্তু এটা সেই বস্তাটা। আর এখানে যে প্যাকেটিং, আর এখানে দেখুন ভরা ভরা কিন্তু এখানে এস থার্টি যে চিনি যেই আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ভরা ভরা এখানে এস থার্টি চিনিও কিন্তু দেওয়া আছে। তো একটাই কথা বলবো, এই ব্যবসা করতে গেলে কিন্তু আপনাকে কিন্তু মার্কেটিং ভালোভাবে জানতে হবে। মার্কেটিং জানলে কিন্তু এই ব্যবসা কিন্তু আপনারা কিন্তু আরো ভালোভাবে করতে পারবেন। ভালোভাবে আপনার যে আশপাশের যে পাইকারি দোকান আছে সেখানে গিয়ে আপনারা কিন্তু পাইকারি কেজি দরে কিন্তু এই বাতাসা কিন্তু বিক্রি করে আপনারা কিন্তু ভালো টাকা লাভ করতে পারেন। আপনারা যেখানেই থাকুন, গ্রামে শহরে সব জায়গায় কিন্তু এই বাতাসার প্রচলন কিন্তু সব সময় থাকে। এই না যে এই বাতাসা যে এখন গরম মানে গ্রীষ্ম বর্ষা শীত যে ব্যাপারটা আছে, এই না যে শীতকালে বেশি চলে বা গরমকালে বেশি চলে, একদমই না। এই ব্যবসা কিন্তু সারা বছর থাকে, সারা বছর কিন্তু এই ব্যবসা কিন্তু অনায়াসা হয়ে যায়। তো এখানে আর একটা কথা বলে দিই বন্ধুরা, এই যে মেশিনটা যে দেখতে পাচ্ছেন, এই যে বলেছিলাম এই মেশিনটা যে পুরোপুরি কিন্তু সাকসেসফুল একটি মেশিন, আপনারা কিন্তু সেটা আপনি নিজের চোখে কিন্তু দেখতে পেলেন। তো একটাই কথা বলবো, বেশি দেরি না করে ঘরে না বসে থেকে অটোমেটিক এখানে আসুন, স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন ওখানে যোগাযোগ করুন। আর একটা কথা, এই যে আপনারা হয়তো ভাবছেন যে বাতাসার যে যে মেশিনটা চালানোর জন্য যে মানে বিদ্যুতের যে প্রয়োজন, এখানে কিন্তু আপনাদের ঘরের যে বাল্ব পাখা যেটাই চলছে সেটাই কিন্তু এই মেশিন কিন্তু চলবে। এই না যে এর জন্য আলাদা কোনো পয়েন্ট নিতে হবে, একদমই না বন্ধুরা। হার্ডলি মাসে হয়তো দুশো থেকে তিনশো টাকা এখানে বিল আসবে মেশিনের থেকে বেশি না। আর এই ব্যবসা করার জন্য ট্রেড লাইসেন্স আর ফুড লাইসেন্স কিন্তু থাকলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু এটা খাওয়ার বিষয় সেই জন্য কিন্তু ফুড লাইসেন্স কিন্তু লাগবে। বাড়ির মেয়ে বউরাও কিন্তু এই ব্যবসা ভালোভাবে করতে পারে। তো মেয়ে বউরা মানে বসে না থেকে বা ছেলেরা যারা আছে ব্যবসা করুন, চটজলদি করুন আর বহু বহু টাকা কিন্তু ইনকাম করুন। আর একটুখানি জাস্ট অল্প ইনভেস্টমেন্টেই আপনারা কিন্তু এত ভালো ভালোভাবে এই ব্যবসা কিন্তু করতে পারেন। কিন্তু প্যাকেট করছে এখানে দেখুন বাতাসা সুন্দর সুন্দর। এটা দিদি কত গ্রামের এখানে প্যাকেট হচ্ছে? এটা এখানে পাঁচশো গ্রামের প্যাকেট হচ্ছে, দিদি এখানে কিন্তু সুন্দরভাবে প্যাকেট করছে। আর এই প্যাকেট করার পর প্যাকেট কিন্তু দীর্ঘদিন থাকবে, এই না যে বাতাসা মেশিনে তৈরি হচ্ছে বলে যে জিনিসটা নষ্ট হয়ে যায় বা বর্ষাকালে যে ভেগনো ফুটে যায়, একদমই না বন্ধুরা। যেরকম সুন্দর যে গন্ধ আর যেরকম প্যাকেটের সেরকমই কিন্তু সেম কোয়ালিটির বাতাসা কিন্তু সারা জীবন কিন্তু প্যাকেটের মধ্যে কিন্তু থাকবে। এই মেশিন ঘন্টায় হচ্ছে আপনাকে একশো থেকে দেড়শো কেজি বাতাসা দিচ্ছে, একদম একশো থেকে দেড়শো কেজি।
দেড়শো কেজি বাতাসা।
তো বুঝতেই পারছেন, এতক্ষণ তো নিজের চোখের সামনে লাইভে দেখলেন এতগুলো বাতাসা, তো আপনারা বুঝতেই পারছেন যে ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি কিন্তু অনায়াসা হয়ে যায়। দাদা, এই ব্যবসা আপনি কত বছর ধরে করছেন?
দেড় বছর হয়ে গেল।
দেড় থেকে দু বছর হতে যায় দাদা এই ব্যবসা করছেন। আর লাভ ভালো দেখতে পাচ্ছেন তো?
হুম, অবশ্যই ব্যবসা করেই তো সংসার পরিবার সব চলছে, কোনো অসুবিধা নেই।
তা নিজের চোখে আপনারা শুনতে পেলেন যে দাদা কিন্তু এখানে বলছে যে দাদা কিন্তু এই ব্যবসা করে কিন্তু ভালোভাবে কিন্তু সংসার চালাচ্ছে। তো বুঝতেই পারছেন এই ব্যবসা জাস্ট আপনারা করুন, আর আপনারা কিন্তু বহু বহু টাকা কিন্তু ইনকাম হবে।
আচ্ছা দাদা, এই যে মেশিনটা আপনি চালাচ্ছেন, অপারেট করছেন যেটা, তো এতদিন যে মেশিন চালাচ্ছেন কোনো কিছু প্রবলেম কিছু দেখা দিয়েছে?
না না, সেরকম বিশেষ কিছু নয়, সামনে বিয়ারিংটা সামান্য একটু নষ্ট হয়, ওটা ঠিক করে দিলে আর কোনো সমস্যাই নেই।
আচ্ছা, কিছু হবে না, তাই তো?
না না।
আর এই যে এই যে আপনি যে মেশিনটা কিনেছেন,
এখানে কিন্তু আমাদের একটা দাদা চলে এসেছে মেশিনের ব্যাপারে জানতে, দেখতে, তো নিজের চোখে দেখে নিন দাদা কি রিভিউ দিচ্ছে।
আমি দেখলাম পুরো ব্যাপারটাই, বাতাসা খুব ভালোই তৈরি হচ্ছে এবং প্রোডাকশানও খুব ভালো। খুব কম সময়ে অনেক পরিমাণ বাতাসা তৈরি হলো এবং কোয়ালিটিও খুব ভালো। আমার তো ভালোই লেগেছে।
আচ্ছা দাদা, আপনি তো ইউটিউব দেখে এসেছেন, তাই তো? সঞ্জীব কর্মকারের যে মেশিন ইউটিউব দেখে এসেছেন, তো ইউটিউব দেখে আগে তো সঞ্জীবদা কি বলেছে, আগে তো মেশিন কিনতে হবে, আগে মেশিন দেখতে আসুন, তাই তো? আপনি যে এতক্ষণ দেখলেন রেসিপিটা কীভাবে তৈরি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখার পর আবার আপনার ওখানে যখন মেশিনটা যাবে, দাদা শিখাবে, তো কতটা কি প্রফিট করতে পারছি এনার সঙ্গে কিছু জিজ্ঞেস করেছিলেন?
আমি তো জিজ্ঞেস করলাম, বললো কিলোয় দশ টাকা প্লাস থাকে।
আচ্ছা
এরপর হচ্ছে যে এরিয়া, মানে এরিয়া ভিত্তিক ব্যাপারটা হচ্ছে, বা এবার আপনার গ্যাসে করবেন না কাঠে করবেন তার উপরে একটু নির্ভর করে দশ টাকার উপরেই থাকে।
আচ্ছা আচ্ছা, তো মেশিন তাহলে ভালো, তাই তো?
হ্যাঁ, ভালো।
তো এতক্ষণ সময় দেওয়ার জন্য নমস্কার।